জানতে পারলাম আব্বাকে বলবো এমনি করে বলবো আমি আমার ভাইয়ের বিয়া হবে দেখতে পাই না ঠিকই আছে বাড়ি আমি শুনতে পাইছি একবার বিয়ে করবে সত্যি বিয়ে করবো না তোমার বেটা বিয়ে করবে বাবু ভাইয় বাবু জানা পায় বিয়ে করবার সরুমায় পড়ে যাবো আর তোমার নামে না আমার বিয়ে হাসি হ্যালো ঘটক মশাই কি হলো বলো আমাদের ঘরে আসুন তো একটু গেছি যেছি তুমি হাসে উঠ

খুব ভালো চলো তবে আব্দুল চ বে করব বে করব মনের খুশি Poxa, baia de bebê.